Guys, welcome back to my YouTube channel. মামা বলো তো হ্যালো গাইস, বলো বলো হ্যালো গাইস। তুমি কি খাচ্ছ সকালে, কি খাচ্ছ বলো বলো। আমি এখন চকলেট খাচ্ছি, তোমরা কি কেউ খাবে জিজ্ঞাসা করো। বলো আমি ঘুম থেকে উঠেই চকলেট খাচ্ছি, কিছুই খাইনি। আর ওকে খাওয়াতে গেলে আমার যে কি কি স্যাক্রিফাইস করতে হয় তোমাদেরকে সেটাই আজকে দেখাবো। সব যত রাজ্যের লিপস্টিক, এখানে মেকআপের জিনিসপত্রগুলো সব মানে বের করে দিতে হয়েছে ওর খাওয়ানোর জন্য। মানে এত ঝামেলা ওর খাওয়ানো না, কি বলবো, বলে বোঝানোর মতন আমার কিছুই নেই, এত ঝামেলা ওকে খাওয়ানো। আর আজকে সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, সব কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এবার শুধু স্নান করবো, ঠাকুর ঘর করবো, ব্যাস that's it, বসে থাকো, সব হয়ে গেছে, শুধু স্নান আর ঠাকুর ঘরটা বাকি। তাই তো মাম্মা? মাম্মা বলো তো হাই গাইস, বলো তো একটু। বল ভালো আছো? দুষ্টু করছে, দুষ্টু। কালকেকার সব বাসি তরকারি রয়েছে, ওটা দিয়ে এখন বাসি পান্তা খাবো। কে কে আমার মতন এই বাসি তরকারি দিয়ে পান্তা খেতে ভালোবাসো গো? আমি বাসি তরকারি দিয়ে পান্তা খেতে প্রচণ্ড ভালোবাসি। তোমরা কি আমার মতন ভালোবাসো? তাহলে একটা হাইক করে দিও। দাঁড়াও, এই তোমাদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে স্নান করলাম, ঠাকুর ঘর করলাম, জামা কাপড় শুকো দিলাম, কত কাজ করলাম, কিন্তু ব্লগ করার কথা একটুও মনে নেই। তা এখন ভাবলাম ব্লগ করি, আর কি কি পান্তা দিয়ে খাচ্ছি তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। যাও একটু মাংস পড়ে আছে, ঝোল আলু, এই যে পান্তা, আর এই যে মাছটা খাবো, তরকারিটা খাবো না, আর চপ। শুরু করি খাওয়াটা। নুন লাগবে একটু, নুন কম হয়েছে পান্তায়। সেই স্বাদ। বাসি জিনিস খেতে দেখবে টাটকার থেকে বাসি জিনিস খেলে ব্যাপক খেতে লাগে, আমার তো ব্যাপক লাগে, বিশেষ করে বাসি মাংস, বাসি লুচি, বাসি ভাত। এভাবে ফোন ধরে ধরে খেলে না ইন্টারেস্ট থাকে না। খেয়ে নিয়ে, খেয়ে নিয়ে তারপর তোমার সাথে কথা বলছি। ও কাকিমা, এই দেখ ঘরে তোমার জন্য দাঁড়িয়ে আছে, আসো।
করতে দিয়েছি।
ফান্ডুসের মা তোমার ডাক।
স্কুলে আমরা
হ্যাঁ গেছিলাম তো।
আর রোদে বেরোতেই মুখ জ্বলে যাচ্ছে একটু। আমি যেখানে ভিডিও করি সেই জায়গাটা খালি দেখো, কাদা, স্ট্যান্ড আমার, এর মাঝখানেই আমার ভিডিও করতে হয়। বাড়িতে না পাথরের কাজ হচ্ছে, ওই জন্য আমি ঠিকঠাকভাবে তোমাদের সাথে ব্লগই শেয়ার করতে পারছি না। আর এখন দেখো মেয়েকে স্নান করিয়ে এসছে, আর ওই যে মা, তোমরা তো শর্টসে দেখিয়েছিলে মা অসুস্থ ছিল, এখন আগে থেকে একটু সুস্থ আছে, একটু সুস্থ। আর এই দেখো মাম্মাম, মাম্মাম হাই করো না।
না।
মাম্মাম এখন কি মেকআপ করবে? আমি না মানে তাড়াহুড়ো করে মেকআপ করে এই ব্যাগের ভিতরে সব জিনিসগুলো রেখে দিয়েছি, ও এই জিনিসগুলো নিয়েই খেলবে এখন। তো ওই মানে সুযোগও হয়েছে, ওকে খাওয়াবো যদিও আমি এখন প্রায় 12:30টার মতন বেজে গেছে, এখন ওই দুধ সাবুই দেবো, কারণ আমার মেয়ে ভাতটা খুবই কম খায় আর একদমই খেতে চায় না, মানে এক দুগাল নিয়ে থুতু করে ফেলে দেয়। আর ওই মাছ হলে মাছটা দিই, বা ডিম হলে ডিম, মাংস হলে মাংস, ওগুলো খায়, কিন্তু ভাতটা মানে প্রচণ্ড অরুচি, তো ওই জন্য ভাতটা মানে দিই আবার দিই না বলতে পারো। কিন্তু আজকে এখন দুধ সাবু খাবো, কারণ ওর প্রচণ্ড জোর ঘুম পেয়ে গেছে, উঠেছে সে অনেক তাড়াতাড়ি আজকে, ওই জন্য ওকে দুধ সাবুই খাবো। আর এখন দেখো শুধু তোমাদের সামনে দেখাই আমি কি কি করে ওকে খাওয়াই। দাঁড়াও স্ট্যান্ডটা লাগাই, তারপরে দেখতে পাবে আমার খাওয়ানোর সময় কেমন স্যাক্রিফাইস করতে হয়। শুধু দাঁড়াও আগে মেকআপের যত রাজ্যে মানে সরঞ্জাম আছে সবকিছু এখন খুলবে, খুলে নিয়ে খেলবে। দেখো অলরেডি লিপস্টিকগুলো খোলা হয়ে গেছে, আর এই সুযোগটাই এখন আমার কাজে লাগাতে হবে। মাম্মা সে এক বড় গল্প। ক্যামেরায় দেখ, দেখ ক্যামেরার দিকে তাকা, ফোনের দিকে তাকা, ওখানে সবাই আছে, বকে দেবে, তোমরা একটু বকে দাও তো, ও খাচ্ছে না। তোমাদেরও কি কারোর বাচ্চা এরকম সমস্যা হয় খাওয়াতে গেলে? কমেন্ট করে জানাবে তো। আমার প্রচন্ড সমস্যা হয় জানো তো, প্রচন্ড। পিপি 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 পিপি। এখন তো ওকে খাওয়াচ্ছি, খাই আমরা নিজেরা খাবো, মিস্ত্রিগুলোকে খেতে দেওয়া হবে, তারপরে ব্লগ এডিট করবো। ব্লগটা আজকের করছি, আজকেরই পোস্ট করে দেবো, সে 4-5 মিনিটের হয় হোক, আর ব্লগ অনেকদিন পোস্ট হচ্ছে না। তারপরে শর্টস ভিডিও দিতে হবে দুটোর সময়, অনেক কাজ, শর্টস ভিডিওর এডিটগুলো করতে হবে। এই বাবা, খুলো না, খুলো না, খুলো না, খুললে ওই আন্টি আঙ্কেলগুলো বকবে। তোমরা একটু পাক করে দাও তো মাম্মামকে। পাপ তোমাকে করে দেবে, তুমি কেন তাড়াতাড়ি হাঁ করো।
দেখি দেখি আমি পড়ি, আমি পড়ি। এই খুলো না, 1 2 করে সাজাও, 1 2 করে সাজাও, 1 2। ওমা খুলিস না রে, খুলিস না, খুলিস না, নিয়ে নেবো কিন্তু মাম্মাম। আমার খাওয়ানোর জন্য আমার যত সাজগোজে সব কিছু তোকে দিয়ে দিই। দেখ এই লিপস্টিকগুলো তো কিছুদিন আগে নিয়েছি অনলাইন থেকে। ইস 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 ইস। এই! বলতে বারণ করছি, নিয়ে নেবো ননু। ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, নিয়ে নেবে, ঢুকিয়ে দাও।
এই ঘরে, রান্নাঘরে চলে যাও, রান্নাঘরে আছে তারপর।
দাও, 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 একদম মানে আমার খাওয়ানো হয়ে গেছে, আমার খুব খুশি। এগুলো ঢুকিয়ে দিতে পারলে এবার বাঁচি। 1 2 4 5 6 7 8। চ বাইরে যাবো, চ রান্নাঘর হচ্ছে দেখতে যাবো, চ। বলে আমি খেয়ে নিয়েছি, বলো। বলে এখন আমি ঘুরতে যাচ্ছি মামামের সাথে। বাই, সি you. মুয়া করে দাও, মুয়া করে দাও।
যা চলো, আমরা চলো।
যা যা বাবার কাছে একটু যা, বাবার কাছে।
এই আমাদের পুকুরে মাছ ধরতে ভাই, মাছ ধরতে। পাকা বুড়ি।
পুকুরে তুই মাছ ধরতে যাবি?
চলো পাতে ঘুরে আসা।
শ্রমিক কথা জিজ্ঞাসা করতো।
বা শ্রমিক কই? তুই বল, জিজ্ঞেস কর, শ্রমিক কই?
কি বলছে দিদাটা, কি বলছে দেখ, কি হয়েছে জিজ্ঞাসা কর। বল কি হয়েছে দিদা?
কোন হাঁড়ি যাচ্ছে?
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। রান্নাঘর হচ্ছে আমাদের নতুন রান্নাঘর, দেখো।
সুন্দর না? তোমাদেরকে না একটা জিনিস দেখানোর আছে, ওই জন্য এই ঘরে এলাম জিনিসটা দেখাবো বলে। আর ওই ঘরে তো মা ঘুমোচ্ছে, আর তুষার এই সময় মেয়েকে নিয়ে একটু বাইরে গেছে, তাই ভাবলাম তোমাদেরকে জিনিসটা দেখাই। এইটা না একটা মানে চকলেট, মানে হ্যাঁ ওই চলে এসছে চকলেট লজেন্স টাইপ, বুঝলে তো? এইটা আমার শাশুড়ি কদিন আগে আমার জন্যই কিনেছে, তো তোমাদের সাথে শেয়ার করবো, সে শর্টসেও শেয়ার করা হয়নি আর বড় ভিডিওতেও শেয়ার করা হয়নি। আর এখানে হিউজ চকলেট লজেন্স আছে, হিউজ হিউজ। ওই তোমরা বুঝতে পারছো কি? ওই চলে এসছে। ভীষণ সুন্দর খেতে, ভীষণ সুন্দর, মানে এতটা সুন্দর খেতে না আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পার। আমার মেয়ে দেখো, এবার মেয়ে উঠবার জন্য পাগলা হয়ে যাবে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও একটা কেটে দিই। আমার একটা হার্ট শেপের চকলেট, কি সুন্দর না? দাঁড়াও মেয়েটাকে নিয়ে আগে। তুই কর। এই এই আমার আমার পিটবে, তোমরা জাস্ট কথাগুলো শোনো। আমার মাঝে মাঝে এই আওয়াজটা ইগনোর করো, কারণ তোমাদেরকে তো দেখালাম পাথর কাটছে বাইরে। একটা নাও লজেন্স, সবগুলো লাগবে। চলো, ভীষণ সুন্দর খেতে। টাকাও এখনো মনে হয় দেয়নি আমার শাশুড়ি, দেবে। 150 টাকা না 160 টাকা এরকম দাম। ভীষণ সুন্দর খেতে, ভীষণ সুন্দর। অনেক রকম কালারের দেখো। ও তোমরা খাবে জিজ্ঞাসা করো, দিতে হবে না, এখানে থাক, এখানে থাকবে, ফ্রিজে রেখে দিয়ে আসবো। চলো, ঠান্ডা দেখো, ঠান্ডা। ও বাবা, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। তবে এটা না মানে এক মিনিট দাঁড়াও, দেখাই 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 সবাইকে দেখাই। ওই ছেড়ে গেল তোমাদের সামনে, দাঁড়াও দাঁড়াও মা দাঁড়াও, লাগিয়ে দিই। এটা না ওই গাড়ি সিস্টেম, খুবই সুন্দর। তবে এই ঢাকনাটা একটু আলগা করে দিলে দেখো সামনে গাড়ি সিস্টেম। এটা কত টাকা দাম ফেলা আছে? 160 টাকা, 160 টাকার মতো নিচে আরেকটা খাই। আমার মেয়ে কি খাবে, ওর থেকে বেশি আমিই তো খেয়ে নেবো এগুলো।
ঘুম পাচ্ছে মানি।
খেলে খেলে টাকা
চলো ঘুম পাচ্ছে মানি বল। প্রায় 11:30টার মতন। আর আমাদের বাড়িতে এত পরিমাণে ক্রিকেট লাভার, দেখো এই যে দাঁড়া, এই তোর মা একটু দাঁড়া, দেখা যাচ্ছে না।
এসে দেখো, সাব্বাস বেটা,
তোমার তাকাই দিকে বলে হাই। আর এই একজন এখন বসে বসে ক্রিকেট খেলা দেখছে।
কি ক্যাচ নিয়েছে,
হ্যাঁ, কটা বাজে এখন? কটা বাজে? এই কটা বাজে? কি গো, কোনো সাড়া নেই, বোবা এরা সব।
মানে চুপ করো।
তাহলে কারা জিতলো?
ভারত জিতে যাবে, দাঁড়া বাকি আছে লাস্ট বল
কি গল্প করছিলে একটু বলো।
বলছি, তুমি অফ করো।
ফোনটা অফ করলে তো হবে না, তোমরা যে কীর্তিগুলো করছো এগুলো ইউটিউবে
না
বলো।
থাক, বলো না একটু।
না না,
ঘন্টুস আমার দিকে তাকা, কে জিতবে?
ইন্ডিয়া
ইন্ডিয়া হারবে।
হ্যাঁ
জিতবে,
হেই হারবে।
টিভিটা দেখা, টিভির দিকে দেখাও যখন খেলা।
জিতবে।
টিভির দিকে দেখাও, টিভিতে এখন বিজ্ঞাপন দিয়েছে।
দাঁড়াও লাস্ট
যে এত ইন্টারেস্ট কি পায় কে জানে বাবা, আমার তো খেলা নিয়ে একদমই কোনো ইন্টারেস্ট নেই।
ওরা বলুনি, ওই ধরো
হ্যাঁ ওরকম বলুনি নাকি, আমার ভালোই লাগে না। আবার শুরু হয়ে গেছে খেলা। আমার
এবার উইকেট ফুইকেট তুলবে দেখ, উইকেট তুলবে দেখ এবার।
মামামকে দেখাবো না, কারণ আমার মামাম এখন ঘুমোচ্ছে।
হার্দিক বসে বসে
ঠিক আছে।
এই এরা কিরম করছে দেখো,
রোহিত শর্মা মাছ চুমু খাচ্ছে। এটা ভিডিও করা তো নেবো
আমাদের মশারিটা ছিঁড়ে গেছে, সবাই দেখছে। তুমি মশারি কিনবে হ্যাঁ কি না বলো?
একদিন দাঁড়া
একবার
আর দেখো ইন্ডিয়া সবাই কত আনন্দ, ফান্টুসের নাচটা
জিতে গেছে।
না যাচ্ছি যাচ্ছি, টপিকটা দেবে দেখ।
খালি দেখ।
যায়নি, আনন্দে নাচতেছে।
এ জিতে গেছে, জিতে গেছে,
হ্যাঁ
হ্যাঁ।
ইন্ডিয়া জিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে হিপি ভুলে।
তাড়াতাড়ি আর মা ধরে ওইটা ছেড়ে
তাহলে বউরা কত ইয়ে হয়। হ্যাঁ? তোমরা আজকের কারা কারা খেলা দেখেছো কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আর কি খাস যেতে গেছে।
ওই ছেলেটা যে কাঁদছে ওর বউ চলে গেছে।
হুম।
যাই হোক, তো ইন্ডিয়া জিতুক হারুক আমার ওসব নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারোর ভালো লেগে থাকে লাইক অবশ্যই অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।